শাশুড়ি আম্মা বলছে এখন থেকে কোনো কিছু নষ্ট করা যাবে না, যাই পাবা তাই খাবা। তো আমি চিন্তা করছি এখন থেকে আমি কোনো কিছু নষ্ট করবো না, দরকার হলে তরকারি যে চামড়াগুলো আছে সেগুলো তুইলা তুইলা খেয়ে ফেলবো। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বসে বসে একটা জিনিস চিন্তা করতেছিলাম যে আমরা যে এত এত জিনিস নষ্ট করি, সে জিনিসগুলো নষ্ট না করে তো আমরা খেয়েও ফেলতে পারি। তা আমার শাশুড়ি বলছে এখন থেকে কোনো জিনিস নষ্ট করবা না, যাই পাবা তাই খাবা। তা আমি আজকে চিন্তা করছি, আজকে যেহেতু আমাদের বুয়া খালা পটল কাটছে, সে পটলের চামড়াগুলো কিন্তু উনি ফেলে দিতে নিছিল। তো আমার শাশুড়ির কথা হঠাৎ করে মনে পড়ছে, না রে কিছু তো ফেলা যাবে না, সেজন্য না আমি চামড়াগুলো রেখে দিছি জানেন। শুধু কিন্তু পটলের চামড়া না, পটলের যে পাকা পাকা বিচিগুলো আছে সেগুলো কিন্তু আমি রেখে দিছি। তো এগুলাকে কিন্তু খুব সুন্দর করে গরম পানির মধ্যে সেদ্ধ করে নিছি লবণ এবং সামান্য পরিমাণ তেল দিয়ে। যখন পানিটা শুকিয়ে গেছে তারপর ঠান্ডা করে এখন আমি ব্লেন্ডার মেশিনে খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিব। আপনারা কি ভাবছেন পটলের চামড়াগুলোকে এমনি এমনি খেয়ে ফেলবো? তাহলে কি মজা লাগবে? একটু মজা করে রান্না করতে হবে না বলেন তো? একটি পাতিলে তেল নিয়েছি, তারপর দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কিন্তু আমি ভেঙে দিয়ে দিয়েছি। একটু স্টাইল করে কাঁচামরিচ ভাঙতে গেছিলাম, তো হাতে থেকে ফুটুর করে পড়ে গেছে, কিছু করার নেই। আচ্ছা যাই হোক, উঠাই আবার সুন্দর মতো দিয়ে দিছি। তো এখন খুব সুন্দর করে সবকিছু নাড়াচাড়া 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 করে নিব। যখন পেঁয়াজটা এবং টমেটোটা একটু নরম হয়ে আসবে তখন কিন্তু এখানে দিয়ে দিব লবণ, এরপরে দিয়ে দিব এখানে হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, এরপরে দিয়ে দিব সামান্য কিছু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দেওয়ার পর সব কিছুকে কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিব সামান্য পরিমাণ পানি দিয়ে। তো আমার এতটুকু ভিডিও কিন্তু কেটে গিয়েছে, এরপরের ভিডিও থেকে আবার আপনারা দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই দেওয়ার পর আবার খুব সুন্দর করে সবগুলো মিশ্রণকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত টক দইটা ভালোভাবে মশলার সাথে মিশে যাচ্ছে। মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সে ব্লেন্ড করা মিশ্রণটি। পটলের চামড়াগুলো ব্লেন্ড করার সময় আমি সামান্য পরিমাণ পানি ইউজ করেছি, এরপর কিন্তু আর কোনো ধরনের পানি আপনারা দিবেন না, তাহলে কিন্তু এটার টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। আর আপনারা যদি পানি ছাড়া ব্লেন্ড করতে পারেন তাহলে তো কোনো সমস্যাই নেই, পানি ছাড়াই ব্লেন্ড করবেন। এখন আমি এই মিশ্রণটার সাথে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে খুব সুন্দর করে আবার মিশ্রণগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আমার পটলের চামড়ার যে ভর্তাটা সেটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন হালকা একটু পোড়া পোড়া ভাব এসেছে। অবশ্যই মনে রাখবেন একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এই রেসিপিটা করতে কিন্তু একদমই কম সময় লাগে, তাই কিন্তু এই রেসিপিটা আমার বারবার খেতে ইচ্ছে করে, কারণ একদমই ঝামেলা নেই। আপনারা চাইলে কিন্তু পটলের চামড়ার যে মিশ্রণটা রয়েছে যেটা আমরা ব্লেন্ড করেছি সেটা কিন্তু ডিপ ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। ভর্তাটি নামানোর আগে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা দেখতেই পারছেন আমার এখানে কোনো বাটাবাটির ঝামেলাই নেই, বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু ফেলে দেওয়া অংশ দিয়ে আমি ভর্তা বানিয়ে ফেললাম। শুধু যে পটলের চামড়া দিয়ে আপনারা এভাবে ভর্তা বানাতে পারেন তা কিন্তু নয়, যেসব সবজির চামড়াটা একটু মোটা হবে সেসব সবজির চামড়া দিয়ে কিন্তু আপনারা মজাদার ভর্তা তৈরি করে ফেলতে পারবেন।
এখন আমি গরম গরম ভাত দিয়ে খাচ্ছি পটলের ভর্তা। দেখতেই পাচ্ছেন, দেখতে এতটা ডেলিশিয়াস হয়েছে, আমার খেতে এতটা ভালো লাগছিল। পটলের চামড়ার ভর্তার সাথে কিন্তু আমি এখানে নিয়েছি চিংড়ি দিয়ে লতি রান্নাটা। ভাইরে ভাই, ওইটাও এত বেশি মজা হয়েছে। ওইটা কিন্তু আমি রান্না করিনি, ওইটা আম্মু রান্না করেছে। আমার মোস্ট ফেভারেট হচ্ছে চিংড়ি দিয়ে লতি। এই জিনিসটা যেদিন হয় সেদিন আমার মুরগি তরকারির দিকে তাকাতে ইচ্ছে করে না। যাই হোক, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই CheeSy CheFকে ভালোবেসে পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।